হ্যাঁ, আমরা তিনজন ঘুরতে যাচ্ছি। টাটা দাও। চলো দেখা যাক কোথায় যাওয়া যায়। আমরা কোথায় যাচ্ছি?
জানি না, যেদিকে দেখা যাক কই যাওয়া যায়।
চলো শনি মন্দির। এই দেখো কত সুন্দর একটা গাছ।
কৃষ্ণচূড়া গাছ, এটা কৃষ্ণচূড়া গাছ।
এরকম আমরা গলির মধ্যে ঢুকে গেলাম। হয়ে গেছে, আমরা কোথায় যাবো ভেবে পাচ্ছি না। রেল লাইনে এখন যাচ্ছি বাড়ির সামনে।
চোখে পোকা ঢুকলো রে।
এই যে রেল লাইন, এই দেখো আমাদের ড্রাইভার।
হ্যাঁ, আমি তো ড্রাইভারই তো আমি।
চলো এখন যাচ্ছি রেলের উপরে। এ দেখো আমরা এসে গেছি, সবাই উঠে গেছি।
লাস্ট অব্দি ঘোরার জায়গা না পায় রেল লাইনের পাশে, রেল লাইনের পাড়ে এসে বসে আছি। সবাই দেখতে পাচ্ছ, ওইখানে আরও ছেলেপেলে আড্ডা মারছে। হ্যাঁ, ইনস্টাগ্রামে ভিডিও করতে ব্যস্ত সবাই এখন। রেল লাইনে এসে বেবির গরম লেগে গেছে, এটা তো ভিডিও করতেই ব্যস্ত হয়ে গেল। এই ট্রেন আসছে, ট্রেনের অপেক্ষা ছিলাম, ট্রেন আসবে, ট্রেন আসছে। এখনও ভিডিও করা শেষ হয় নাই, অন্ধকার বলে লাইটের নিচে চলে গেছে ভিডিও করতে। আরেকজন এখানে দাঁড়া দাঁড়া দেখতেছে। যাই হোক, আমরা এখন বাড়ির দিকে যাব, বাড়ির দিকে চলে যাব। অনেক রাত, সন্ধ্যা পার হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে একদম।
চলো চলো।
এই চল চল বাড়ি চল।
যাবো না, একটু থাকার ইচ্ছা আছে।
থাকবি?
হ্যাঁ, এখন দোকান যাব, কিছু নাস্তা করে নিব, তারপরে তো যাবো বাড়িতে।
থাক এখানে তাহলে।
এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা কেন যাবো এখন? রাস্তা করব, দোকানে খাওয়া দাওয়া করব, তারপরে যাব। বাইরে কি কাজ আছে?
চল চল, খাওয়াবি তো?
কিছু কাজ।
চল ঠিক আছে, চল যা চল।
হ্যাঁ চলো।
আমি তো ড্রাইভার মানুষ, আমাকে তো বলবি না কিছু। আমি ড্রাইভার, আমি আসছি তোদের নিয়ে।
ড্রাইভারে খাওয়াইতে হয়, ড্রাইভারে খাওয়াইতে হয় তো আমরা কেন খাওয়াবো?
আমি ড্রাইভার মানুষ, আমাকে আমি নিয়ে আসছি, আমাকে খাওয়াবি, খাবো দাবো বাড়ি যাবো।
ড্রাইভারের পয়সা আছে। চলো ড্রাইভার, চলো চলো চলো। আমার দোকান বলছে যে ও খাওয়াবে, এখন আমাকে দেখা দিচ্ছে যে আমি খাওয়াবো।
বা খাওয়ার কথা তুই তো বলছিস যাবো খাবো কিছু।
আমি বলছি আমাকে ঘুরতে নিয়ে এসছো, তাহলে এখন খাওয়াও।
তোরা ঘুরতে কোথায়? আমাকে, আমি ড্রাইভার মানুষ, আমাকে নিয়ে আসিস তোরা।
ওকে আমি একবার ড্রাইভার বলছি,
তোরা যেদিকে যেতে বলবি আমি ওদিকে যাবো।
আমি ওকে একবার ড্রাইভার বলছি দেখা, ও এখন আমার কাছে খাওয়া যাচ্ছে।
বা ড্রাইভার মানুষ তো মালিক মানুষ সেদিকে যেতে বলবো ওদিকে যাবো না।
ড্রাইভার তো ভাড়া দেবো আমরা, খাওয়াবো তো না।
চল চল, কোন দোকান দাঁড়াবো বল।
চলো, সন্ধ্যা হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাচ্ছি। এই যে আমরা তিনজনে যাচ্ছি, রাত হয়ে গেছে, দোকানে এসে গেছি।
লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন।